আসসালামু আলাইকুম।
রান্না করব সজনে ডাঁটা। এখানে সজনে ডাঁটা আর আলু নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু থেতো করে নিয়েছি, মানে কেটে কেটে, তাহলে ভালো হবে রান্না করলে। তো আমি রান্না বসিয়ে দেবো। এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ, দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে একটু নাড়া হয়ে গেছে, দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভালোভাবে নাড়া হয়ে গেছে। এখন আমি শুকনো মশলা অ্যাড করব। প্রথমে আমি একটু পানি দিয়ে দেব যাতে মশলাগুলো পড়ে না যায়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আরও একটু দিয়ে দেব লবণ, সামান্য একটু শুকমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এখন মশলাটা একটু কষাবো। মশলার সাথে সজনে ডাঁটা আর আলুগুলো ভালোভাবে একটু নেড়ে নেব। মশলাগুলোর সাথে ভালোভাবে আমি সজনে ডাঁটাগুলো একটু কষিয়ে নিচ্ছি। আমি এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। এগুলো পানিতে সজনে ডাঁটা আর আলু সিদ্ধ হবে। পানিগুলো যখন কমিয়ে আসবে তখন আমি এই সজনে ডাঁটাগুলো ভালোভাবে একটু কষাবো। আর এই সজনে ডাঁটা আলু আমি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রাখবো। তো আমি এখন ঢেকে দিলাম। তো এই দেখুন পানিগুলো কমিয়ে এসেছে। এখন আমি ধীরে ধীরে কষে নেব। মানে সাজনাটা কষিয়ে রান্না করলে কিন্তু টেস্ট বেড়ে যায়, খুব ভালো লাগে।
তো দেখুন পানি কমিয়ে এসেছে, এখন আমি কষিয়ে নেব। সাজনা আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যে সিদ্ধ হয়ে গেছে নিজের থেকে কিন্তু এই দেখুন ফেটে যাচ্ছে। এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায় সজনে ডাঁটার। দিয়ে দেব বিলেতি ধনিয়া পাতা। তো দেখুন কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেবো। এই যে নিচে লেগে যাচ্ছে, আমি তো আগেই বলেছি ঝোল রাখবো না, আমি সামান্য একটু পানি দিয়ে দেবো, কারণ কষিয়ে নিলাম ভালো করে, মানে হচ্ছে কি কষানো হলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর সজনে ডাঁটার একটা ভালো ফ্লেভার বাইর হয় কষানো হলে। তো আমি পাঁচ মিনিট রেখে নেমে নেব। তো দেখুন সজনে ডাঁটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন কোনো ঝোল নেই, শুধু একটু মাখো মাখো। এই দেখুন সজনা আর আলু রান্না করেছি মাখা মাখা করে।